শুভ সকাল। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগে অবস্থিত যে অঞ্চলটি, তার নাম হলো যশোর জেলা, যার পূর্বদিনের নাম ছিল যশোহর। এই শহরের সকালটি যেভাবে শুরু হয় সেটি নিয়েই আমার আজকের ভিডিও। আমি হেঁটে চলেছি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে দিয়ে এবং আমার ডান পাশে এই শহরের ছোটোখাটো যে রাস্তা দিয়ে রিক্সা, ইজি বাইক কিংবা বাইসাইকেলে মানুষ চলাচল করেন সেটি। এদিকে সকাল শুরু হতে না হতেই বের হয়ে পড়েছেন কর্মজীবী মানুষেরা এবং শিক্ষার্থীরাও। সকল পেশার এবং সকল শ্রেণীর মানুষেরাই তাদের কর্মসংস্থানে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েই বাড়ি থেকে বের হয়েছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি এবং বাম পাশে জেলা প্রশাসকের কার্যালয়, সব কিছু মিলিয়েই সকালটা বেশ সতেজ ছিল। অপরদিকে রাস্তার ধারে বসে বা যে দোকানে জামা কাপড় বিক্রি হয় সুলভ মূল্যে, তারাও তাদের দোকান উদ্বোধন করে ফেলেছেন ইতোমধ্যেই। এদিকে চাকরিজীবীরাও তাদের কলিগদের জন্য অপেক্ষা করছেন, আর রিক্সাওয়ালা মামারাও তাদের যাত্রীদের জন্য ছুটে চলেছেন ওই দিকে। অবশেষে জেলা প্রশাসকের কার্যালয়ে চলে এলাম। সব কিছু মিলিয়ে আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে এবং এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আবার নিশ্চয়ই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।